চলে আলি আজকে। চলে আসছে বেলকুড়ি, বেলকুড়ি টোল ট্যাক্স। এই দেখতে পাচ্ছ টোল ট্যাক্স আর এয়ারক্রাফট। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট হবে বলছে সবাই। পুরুলিয়া দেখো সামনে বেলকুড়ি, সেই লেভেলের আছে, সেই লেভেলের লোক সব দেখার জন্য উৎসাহ আছে। যারা যারা মানুষ রোডে যাচ্ছে তারাও এটা দেখার জন্য দাঁড়ায় আছে, সবাই মালছে। এটা একটা রেস্টুরেন্ট হবে। আর এই লোকেশনটা ওঠে হচ্ছে, এটা লোকেশন হচ্ছে বেলকুড়ি টোল ট্যাক্স। টোল ট্যাক্সটা খোলাই না, এই সামনাসামনি, খুব সামনে, টোল ট্যাক্সটা খুব সামনে। আর যেটা নিয়ে আসছে আমাদের হেলিকপ্টারটাকে, এই তো এই বাবু মহারথী, সেই মহারথীটা আছে বাবু। কোথা থেকে আনে? বড়োদরা থেকে নিয়ে এসছে এটা, গুজরাট থেকে। আমাদের পুরুলিয়া দেখার মতন একটা জায়গা হবে এটা। খুব সুন্দর বন্ধুরা, যারা যারা দেখেন নাই অবশ্যই দেখতে চলে আসুন বেলকুড়ি।